আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সৌদি আরবে যারা আসবেন তাদের উদ্দেশ্যে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। অর্থাৎ যারা নতুন সৌদি আরবে আসার চিন্তা ভাবনা করতেছেন আপনাদের উদ্দেশ্যে আমি কিছু কথা বলবো। দেখেন, আমি হচ্ছে এই চ্যানেলটি সাধারণত আমি যে কারণে তৈরি করেছিলাম সেটা হচ্ছে যে আমাদের বাংলাদেশ থেকে যাতে কেউ সাপ্লাই কোম্পানিতে না আসে সেজন্য আমি এখান থেকে সতর্কবার্তা দেওয়ার জন্য আপনাদের জন্য এই চ্যানেলটি তৈরি করেছিলাম। কিন্তু এখন হচ্ছে যে দেখেন, বর্তমান সময়ে যে অবস্থা, আমি এখানে বসে দুই চারটা কথা বললে এটা সমাধান হবে না, এটা আমি নিজেও জানি, যদি এটা আমাদের বাংলাদেশের কোনো উপর মহল থেকে কোনো কথা না বলে। তো এখন হচ্ছে যে আপনারা এটা সমাধান করতেও পারবেন না, কিংবা আপনারা সমাধান না করে আপনারা এখনও কিন্তু আসতেছেন। প্রতিদিন কিন্তু আমাদের বাংলাদেশ থেকে হাজার হাজার মানে ভাইরা কিন্তু সৌদি আরবে আসতেছে। তো সেক্ষেত্রে দেখেন, মানে সবচেয়ে বেশি যে সমস্যাটা হচ্ছে সেটা হচ্ছে যে এখানে আসার পর সবাই 1-2 মাস যাওয়ার পর হয়তো বা কেউ বাড়িতে বলে যে সমস্যা আছেন, কিংবা অনেকে সমস্যা নিয়েও মানে মুখ বন্ধ করে সহ্য করে যায়। তো আপনারা যারা 2025 সালে আপনারা যারা সৌদি আরবে আসবেন, আপনারা আসেন, দেখেন আপনারা সাপ্লাই কোম্পানিতে আপনাদের মানে এছাড়া আপনাদের কোনো উপায় নাই। কারণ হচ্ছে যে বর্তমান সময়ে আমাদের বাংলাদেশ থেকে শতকরা 5% মানুষ হয়তোবা ডাইরেক্ট কোম্পানিতে আসতে পারে, আর 95% মানুষই সাপ্লাই কোম্পানিতে আসতেছে। সেক্ষেত্রে আমি এখানে দুই চারটা কথা বললে আমার কথা হয়তো বা আপনারা 100-200 লোক হয়তো আমার কথা শুনবেন, আর প্রতিদিন আপনার 1000 2000 লোক বাংলাদেশ থেকে আসতেছে। তো সেই ক্ষেত্রে আপনারা যে কোম্পানিতে আসেন কিংবা যাই করেন, আমি শুধু আপনাদের কাছে এই কথাটা বলবো যে এখানে যারা আমাদের বাংলাদেশ থেকে আসে যে কোনো কোম্পানিতে, অর্থাৎ সাপ্লাই কোম্পানি হোক যে কোম্পানি হোক, তো সমস্যাটা হচ্ছে যে সাপ্লাই কোম্পানির ক্ষেত্রে বেশি সমস্যা হয় যে এখানে আসার পর অনেকজনে দেখে যে একজনের স্যালারি হয় 1200, একজনের স্যালারি হয় 800, অর্থাৎ মানে স্যালারি কাজ একই কাজ করবে, অর্থাৎ একই কোম্পানিতে আসতেছে, অথচ একজনের স্যালারি কম, একজনের স্যালারি বেশি। তো এই কথাটা বলার কারণ হচ্ছে যে আমি অনেকের সাথে কথা বলে আমি কয়েকজন মানুষ পেয়েছি যাদের স্যালারি মোটামুটি ভালো, এবং আর বাকি যারা আছেন সবার স্যালারি হচ্ছে 800, 1000, অনেকে 600। তো সেক্ষেত্রে দেখেন, সাপ্লাই কোম্পানিতেও কিন্তু আপনাদেরকে যেইভাবে নিয়ে আসা হয় সেক্ষেত্রে সাপ্লাই কোম্পানিতেও কিন্তু একটা স্যালারি সিস্টেম থাকে যে আপনারা সেটা বাংলাদেশ থেকে জানতে পারবেন। যে আপনারা যদি এটা নিজে আপনারা যদি জেনে আসেন যে আপনার স্যালারি 800, এটা আপনাকে বলার পরও যদি আপনি আসেন, সেক্ষেত্রে তো আমি মনে করি যে এটা এজেন্সি কিংবা দালাল কারোই কোনো দোষ নেই, দোষ হচ্ছে আপনাদের। আপনাদেরকে 800 বলার পর আপনারা কেন আসবেন?
আপনাদেরকে যখন স্যালারি 800 কিংবা 1000 রিয়াল বলে, আপনারা আইসেন না তখন, আপনারা আরও পরে তারপর চেষ্টা করেন, আপনারা 1-2 মাস পরে আবার নতুনভাবে চেষ্টা করেন। না, আপনারা হচ্ছে যে আপনারা যখন বিদেশের নামটা মুখে নেবেন বাস, তখন আপনাদেরকে স্যালারি যত বলবে মানে ঠিক এতটাই স্যালারি নিয়ে আপনারা চলে আসবেন। আসার পর কেউ মানে একজনের স্যালারি বেশি কিংবা আপনার স্যালারি কম, এটা দেখে অনেকে অবৈধ হয়ে যায়, অনেকে মানে দেশে চলে যায়। এটা কিন্তু হচ্ছে বর্তমানে। আমার ভিডিওটা যারা বাংলাদেশ থেকে নতুন আসবেন, যারা দেখতেছেন, তারা কতটুকু আমার কথা বুঝতে পারবেন আমি জানি না, কিন্তু প্রবাসী কিংবা সৌদি আরবে আছেন এরকম একজন যদি আমার ভিডিওটি দেখে, তাহলে আমি মনে করি সে আমার থেকে আরও বেশি বুঝতে পারবে। তো আপনারা যদি সাপ্লাই কোম্পানিতে আসেন, এটা নিয়ে আমার কোনো সমস্যা নাই, কারণ হচ্ছে যে আমি বললেই তো আর আপনারা ডাইরেক্ট কোম্পানিতে আসতে পারবেন না। সেক্ষেত্রে আপনারা তো সাপ্লাই কোম্পানিতেও তো আপনারা এটা দেখতে পারেন যে আপনাদের স্যালারি কত বলে। এটা তো আপনাদেরকে যে মানে 800 1000 রিয়াল স্যালারি বললে যে আপনাদেরকে চলে আসতে হবে, এরকম তো কোনো মানে সিস্টেম কিংবা অপশন তারা রাখে না যে এখনই আপনাকে আসতে হবে। আমি গতকাল অনেকজনের সাথে কথা বলেছি একটা কোম্পানিতে গিয়ে, তো এখানে আমি দেখলাম যে হয়তোবা আমি 20-25 জনের সাথে কথা বলেছি বাংলাদেশি। সেক্ষেত্রে শুধু আমি একজনের স্যালারি মানে তার স্যালারিটা আমার কাছে পারফেক্ট মনে হয়েছে, যদিও মানে এটা খুব বেশি না, তারপরও মনে হয়েছে যে সে সাপ্লাই কোম্পানিতে এই স্যালারিটা তার জন্য পারফেক্ট। তার স্যালারি হচ্ছে 1500 প্লাস 200। সেক্ষেত্রে দেখেন টোটাল যদি তার 1700 রিয়াল স্যালারি হয়, সেক্ষেত্রে যদি সাপ্লাই কোম্পানিও হয়, সে কিন্তু সৌদি আরবে আসার পর মানে একটু শান্তিতে কাজ করতে পারবে, অর্থাৎ সে থাকতে পারবে শান্তিতে। তার এটা চিন্তা করতে হবে না যে তার বাড়িতে প্রতি মাসে এত টাকা কিস্তি, কারণ সে মোটামুটি একটা অ্যামাউন্ট বাংলাদেশে পাঠাতে পারবে। তো বাকি যাদের সাথে আমি কথা বললাম তাদের স্যালারি অনেকের মানে সবারই সেম, অনেকের 1000, আবার অনেকের 800 প্লাস 200 অর্থাৎ 1000, আবার কিছু মানুষের হচ্ছে 600। তো এখন হচ্ছে দেখেন আমি 20-25 জনের সাথে কথা বলার পর আমি একজন মানুষ পাইছি যে তার স্যালারি হচ্ছে 1500 প্লাস 200, আর বাকি যে মানুষগুলি পাইছি তাদের মধ্যে সবার স্যালারি 1000, আর হচ্ছে একজন মানুষের মানে আরও কয়েকজন ছিল তাদের স্যালারি হচ্ছে 600 প্লাস 200। তো এখন একই কোম্পানিতে আসছে, একই কাজ করবে, তাদের স্যালারির মধ্যে কতটা ডিফারেন্স। অর্থাৎ আপনি একটা বিষয় চিন্তা করে দেখেন, যারা 1000 স্যালারিতে আসে বর্তমানে সৌদি আরবে এবং যারা বর্তমানে আছেন, আপনারা যারা আসবেন তাদেরকে তো আমি একেবারেই মানা করব যে আপনি যে কোনো কোম্পানিতে আসেন, সাপ্লাই কোম্পানিতে আসেন, আরও যদি কোনো কোম্পানিতে আসেন তাতে আমার কোনো সমস্যা নাই। শুধু এটা বলবো যে 1000 রিয়াল স্যালারিতে বর্তমানে আপনারা কেউ সৌদি আরবে আসেন না। হয়তোবা আপনারা আবেগ নিয়ে আসবেন, কিন্তু আসার পর আপনারা বিবেকের কাছে হের মেনে যাবেন।
আজকে একটা বিষয় চিন্তা করা যায় যে একজন মানুষ কিভাবে কিংবা কি মনে করে যে সে 600 রিয়াল স্যালারিতে সৌদি আরবে আসে। আমি এই কারণটা আমি এখনও খুঁজে পাই নাই যে 600 রিয়াল স্যালারি বলার পর তার কেন প্রয়োজন হয় আসার। সে যখন বিদেশের নামটা মুখে নেয়, তাকে যখন বলা হয় 600 রিয়াল স্যালারি, সে তখন বাদ দিয়ে দেখ, আবার এক মাস 2 মাস পর চেষ্টা করুক। কারণ হচ্ছে যে দেখেন, সৌদি আরবের বিভিন্ন কোম্পানিগুলি আমাদের এজেন্সির সাথে যোগাযোগ করে কিভাবে, যে তারা এক এক সময় এক একটা স্যালারি নির্ধারণ করে তারা যোগাযোগ করে। আর আমাদের বাংলাদেশি এজেন্সিগুলি হচ্ছে যে আপনাকে যত কম বেতনে তারা পাঠাতে পারবে, তারা এখান থেকে একটা প্রফিট পাবে। আপনাকে স্যালারি কম যত দিয়ে পাঠাতে পারবে, ওই এজেন্সিগুলোর মানে আমাদের বাংলাদেশের এজেন্সিগুলির লাভ হবে, অর্থাৎ সে সেক্ষেত্রে অনেক প্রফিট পাবে। এখন আপনারা যদি নিজেদের যে মানে সমস্যা কিংবা নিজেদের ভালোটা এটা যদি আপনারা না বোঝেন, তাহলে আমি এখানে বসে বসে মানে বক বক করে তো আমি কোনো কিছুই করতে পারবো না, তাই না? আমি শুধু আপনাদেরকে সতর্ক এবং ভালো পরামর্শ দেওয়ার জন্যই এই চ্যানেলটি তৈরি করেছি। সেই ক্ষেত্রে আপনারা যদি সতর্কই না হতে পারেন, তাহলে এই চ্যানেলটা তৈরি করা আমার মনে হয় যে আমার জন্য বিফলে গেল আমার চ্যানেল। কারণ হচ্ছে যে অন্ততপক্ষে আপনারা তো এটা মানে চিন্তা করতে পারেন যে যখন আপনারা বিদেশে আসবেন, এক হচ্ছে আমাদের বাংলাদেশের মানে বেশিরভাগ অধিকাংশ মানুষই কাজ না জেনে কিংবা কাজ না শিখে, অর্থাৎ মানে যে কোনোভাবে চলে আসে। সেক্ষেত্রে তো আপনাদের অবশ্যই এটা জানার দরকার যে আপনি কী কাজে আসতেছেন, আপনার স্যালারি কত হবে, এগুলি আপনার মানে জেনে আসা দরকার। এখন আপনি হুট করে বললেন যে আমি বিদেশে যাব, ওই হুট করে আপনি চলে আসলেন, সেক্ষেত্রে তো আপনার বিপদ বিপদ হবে। আপনারা চিন্তাই করতে পারবেন না যে মানে প্রতিদিন যারা প্রবাসে কিংবা সৌদি আরবে যারা আসেন, আসার পর 1-2 মাস যাওয়ার পর তাদের যে মানে মানসিক অবস্থা যে কীরকম হয়, এটা আপনাদেরকে বোঝানোর মতো ভাষা নাই। তার অন্যতম কারণ হচ্ছে এই যে তারা বিশেষ মানে আমাদের বাংলাদেশের কিছু মহান মানে হৃদয়বান ব্যক্তিরা আছেন যারা 600 রিয়াল স্যালারিতে সৌদি আরবে আসতে রাজি হয়। তো তারা আসার পর তাদের মানে সব কিছু উল্টাপাল্টা হয়ে যায় যে আমি কি মনে করে আসলাম, এখন আমার কি হবে। সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো যে এজেন্সি আর দালাল, তারা তো বাংলাদেশের সবচেয়ে বড় মানে কি এটার মানে বললাম না আমি, কিন্তু আপনারা, আমি মনে করি যে আপনাদের নিজেদের অনেক দোষ আছে। দেখেন, অন্ততপক্ষে আপনারা হাতে সময় নিয়ে নিয়ে বিদেশে আসেন। একটা জিনিস বোঝার চেষ্টা করেন যে আপনি সৌদি আরবে আসবেন, আপনি এটা এমন না যে আপনি মানে আসার পর 2 মাস 6 মাস থাকার পর আপনি চলে গেলেন, এরকম না। এত টাকা খরচ করে আসবেন, অবশ্যই আপনাকে 2, 4, 5 বছর থাকতে হবে। সেক্ষেত্রে আপনারা যদি ভালো কাজ ভালো স্যালারি না নিয়ে আসেন, তাহলে তো আপনারা মানে 5 বছর তো দূরের কথা, আপনারা 2 মাসও থাকবেন কিনা এটা মানে সন্দেহ।
তো সবাইকে আমি বলবো যে আমার পক্ষ থেকে বলবো, দেখেন আমি আপনাদের জন্য অনেক চেষ্টা করি, হয়তো আমি প্রতিদিন মানে আপডেট দিতে পারি না, কারণ হচ্ছে আমি ছুটির দিনে বের হয়ে অনেকের সাথে কথা বলি এবং বিভিন্ন কোম্পানিতে গিয়ে আমি অনেকের বাংলাদেশি ভাইদের সাথে কথা বলি, বিভিন্ন মার্কেটে কিংবা সুপার মার্কেটে গিয়ে কথা বলে আমি আপনাদের জন্য ইনফরমেশন নিয়ে আপনাদেরকে জানানোর চেষ্টা করি। সেক্ষেত্রে আপনারা আমার অভিজ্ঞতা থেকে অন্ততপক্ষে নিজেরা সতর্ক হওয়ার চেষ্টা করেন এবং সঠিক পদ্ধতিতে বিদেশে আসার চেষ্টা করেন। যে আমি আপনাদেরকে আজকে ডাইরেক্টলি না করব যে আপনারা যদি কেউ কিংবা কাউকে যদি 1000 রিয়াল স্যালারি আপনাদেরকে বলে থাকে, সেক্ষেত্রে আপনারা এই মুহূর্তে এখন থেকে আপনারা ওই দালাল কিংবা এজেন্সিকে আপনারা ক্যান্সেল করে দিয়ে আবার পরবর্তী এক মাস পর আপনারা আবার কোনো এজেন্সিতে যোগাযোগ করেন, দেখবেন ওই একই কোম্পানিতে আপনাদের স্যালারি আবার বলবে 1500 প্লাস 200। সেক্ষেত্রে আপনারা যদি ভালো একটা স্যালারি নিয়ে আসেন তাহলে আপনারা ভালো মানে অনেকদিন থাকতে পারবেন, শান্তিতে কাজ করতে পারবেন। আর 600, 1000 স্যালারি নিয়ে আসলে আপনাদের মানসিক টেনশন আর সব কিছু মিলে পারিবারিক সমস্যা নিয়ে আপনারা হয়তোবা কি করবেন সেটা আপনারাই ভালো জানেন। তো আপনাদের যদি এই বিষয়ে আর কোনো সমস্যা কিংবা কোনো তথ্য জানতে চান তাহলে সেক্ষেত্রে আমাকে আপনারা মেসেজ করবেন, কমেন্ট করবেন, আমি অবশ্যই আপনাদেরকে রিপ্লাই দিব। আর আপনারা সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর আমার ভিডিওগুলো অবশ্যই আপনারা বেশি বেশি শেয়ার করবেন, যাতে আমাদের বাংলাদেশের অন্য একটি ভাই এটি দেখে তার উপকার হয়। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।